নিষিদ্ধ শিখর, কৈলাসের অন্তর্গত শহর শাম্ভালার গল্প, একটি কাল্পনিক কিন্তু প্রাচীন বিশ্বাসে ভিত্তি করে নির্মিত রহস্যময় কাহিনী। অধ্যায় এক, ছায়ার আগমন। দু হাজার এক সালের ঠান্ডা জানুয়ারিতে চীনের সামরিক স্যাটেলাইট জিনহুয়ে নয় হঠাৎ একটি ছবি পাঠায়, যেটি গোটা চীন সরকারকে স্তম্ভিত করে তোলে। ছবিতে দেখা যায় তুষারাবৃত কৈলাশ পর্বতের গায়ে একটি মানবাকৃতি ছায়া, ধ্যান মগ্ন ভঙ্গিতে বসে থাকা, চোখ বন্ধ, শরীর স্থির। সেই ছায়াটি ছিল বাস্তবের বাইরের কিছু এবং তা দৃশ্যমান ছিল মাত্র সাত মিনিট চোদ্দ সেকেন্ড। চীন সরকার সঙ্গে সঙ্গে একটি গোপন অভিযান চালায়, code name project white pulse. বিশেষজ্ঞ সেনা ও তিব্বতী ভিক্ষুদের একটি দল পাঠানো হয় কৈলাশ অঞ্চলে, কিন্তু সেই যাত্রা ছিল একমুখী। দলটি কৈলাসের কাছাকাছি পৌঁছতেই শুরু হয় অদ্ভুত ঘটনা। কম্পাস ঘুরতে থাকে, ঘড়ি দ্রুত সময় দেখাতে শুরু করে, ব্যাটারি ফুরিয়ে যায় হঠাৎ করেই। মাত্র বাহাত্তর ঘন্টায় দলের অর্ধেক সদস্য অসুস্থ হয়ে পড়ে। কারো চুল সাদা হয়ে যায়, কারো নখ অস্বাভাবিকভাবে বাড়তে থাকে, কিছুজন আবার বলতে থাকে তারা পর্বতের ভেতর থেকে ফিসফিসানি শব্দ শুনতে পাচ্ছে। একমাত্র জীবিত ফিরে আসে ডক্টর জিয়া তান। তার মুখে শেষ উচ্চারিত বাক্য ছিল, শিখরে তিনি অপেক্ষা করছেন এবং তিনি সব মনে রেখেছেন। অধ্যায় দুই, আগুনের মানচিত্র। ভারতে বারাণসীতে প্রাচীন সংস্কৃত গবেষক অন্বয় কৌল একটি অজ্ঞাত ভিক্ষুর হাত থেকে একটি পাণ্ডুলিপি পান। সেই মানচিত্রে কৈলাশ পর্বতকে বলা হয়েছিল সমস্ত জগতের অক্ষবিন্দু। তাতে লেখা ছিল একটি রহস্যময় শহরের নাম, সম্ভালা, যা পর্বতের নিচে অবস্থিত কিন্তু স্থানে নয়, সময়ে অবস্থান করে। সেই পাণ্ডুলিপির অনুবাদের শেষ লাইনে লেখা ছিল, যার হৃদয়ে পাপ নেই শুধু সেই শাম্ভালা দেখতে পায়। এক সপ্তাহ পর অন্বয় কোল নিখোঁজ হন। তার ঘর ছিল ভেতর থেকে আটকানো। ডেস্কে তার অনুবাদের পাতায় যোগ করা ছিল একটি সোনালি কালির লাইন, যে শিখরে চায় সে নিজেকেই হারায়। অধ্যায় চার, হেলিকপ্টার যার ফিরে আসেনি। দু হাজার চার সালে চীন সরকার সিদ্ধান্ত নেয় আকাশপথে কৈলাশ শিখর পরীক্ষা করার। একটি হেলিকপ্টার পাঠানো হয়, সঙ্গে এক ভিক্ষু। ভিক্ষু সতর্ক করেছিলেন, এই পর্বতের আকাশ যন্ত্রের নয়, চেতনার জন্য। হেলিকপ্টার যেই না উচ্চতা বাড়াতে থাকে, অদ্ভুত ঘটনার শুরু। আকাশ অন্ধকার, রেডিও নিঃশব্দ, কম্পাস ব্যর্থ। শেষ শব্দটি ছিল, তুষারে কিছু একটা বসে আছে, মানুষ নয়, কেউ। চার দিন পর সে হেলিকপ্টার পাওয়া যায়, আটশো কিমি দূরে নেপালের ঘাসে নামানো অবস্থায়। ভেতরে কেউ নেই, শুধু পাওয়া যায় ধাতব দেওয়ালে খোদাই করা প্রাচীন সংস্কৃত মন্ত্র, ওম নমঃ শিবায়।
যা নীলাভ আলোতে ঝিলমিল করছিল। অধ্যায় পাঁচ, নাসার চোখে রহস্য। দু হাজার পনেরো সালে নাসা তার সর্বাধুনিক স্যাটেলাইট কৈলাসের দিকে ঘোরায়। স্ক্যান করে যা পাওয়া গেল তা বিজ্ঞানীদের চেতনাকে উল্টে দেয়। একটি নিখুঁত পিরামিডের আকার যা বরফের নিচে চাপা, প্রাকৃতিক নয়, নির্মিত। ইনফ্রারেড ইমেজে দেখা গেল একটি বৃহৎ ধ্যানরত মানুষের ছায়া, আগের সেই চীনা ছবির মতোই। নাসার প্রধান গবেষক ডক্টর এলিজা ফোর্ড বলেছিলেন, এটা কেবল পর্বত নয়, এটা একটা একটা সত্তা। এরপরই ডক্টর ফোর্ড নিখোঁজ হন। তার ল্যাপটপে পাওয়া গিয়েছিল একটি লাইন, এই পর্বত শ্বাস নেয়, আমরা তা শুনতে পাই না। অধ্যায় পাঁচ, স্বস্তিক ও ওঙের ছায়া। প্রতি সন্ধ্যায় যখন সূর্য কৈলাসের পেছনে অস্ত যায়, তখন তার ছায়া মাটিতে ফেলে স্বস্তিক চিহ্ন। বরফে জমে থাকা বরফ যখন গলে যায়, তখন শীতকালে দক্ষিণ দিক থেকে দেখা যায় ওম চিহ্নের আকৃতি। এগুলি নেহতি প্রকৃতির খেলা না, এ তো দেবতা ও প্রকৃতির এক নিখুঁত যোগসূত্র। অধ্যায় ছয়, যে মানুষ আর বার্ধক্যে পৌঁছায় না। একমাত্র ব্যক্তি যিনি এই শিখরে উঠেছেন বলে দাবি রয়েছে, তিনি ছিলেন মিলারেপা, একটি তিব্বতী সাধু। তারপর কেউ আর শিখরে উঠতে পারেনি, কেউ আর চেষ্টা করেনি। প্রচলিত কাহিনী বলে মিলারেপা কৈলাশ শিখরে পৌঁছার পর চিরতরে বার্ধক্য থেমে যায়। তার দেহ পরিবর্তিত হয়নি, হয়তো তিনি এখনও রূপান্তরিত অবস্থায় বেঁচে আছেন আমাদের মাঝেই। অধ্যায় সাত, আলোয় মরা শহর শাম্ভালা। প্রাচীন ধর্মগ্রন্থে বলা আছে কৈলাসের নিচে রয়েছে সম্ভালা, একটি শহর যা আলো, ধ্যান ও শক্তির শহর। এই শহরে বাস করে এমন প্রাণী যারা সময়ের বাইরে আছে, যারা টেলিপোর্ট করতে পারে, ভবিষ্যৎ দেখতে পারে, এমনকি ভিন গ্রহের প্রাণীর সঙ্গেও কি যোগাযোগ করতে পারে। এক ভিক্ষু তেনজিন অজ্ঞান হয়ে পড়ে গিয়ে জ্ঞান ফিরে পেয়ে বলেন, আমি আগামীকালকে দেখেছি, আর সেটা ছিল অপূর্ব। শেষ কথা, কৈলাশ অপেক্ষা করে। এভারেস্টে হাজার হাজার মানুষ উঠেছে, কিন্তু কৈলাশ একটিও না। কারণ কৈলাশ চাইলেই তবেই আপনি উঠতে পারবেন। এটি কোনো পর্বতারোহণ নয়, এটি এক আধ্যাত্মিক পরীক্ষা, এক আত্মজাগরণের পথ। কৈলাশ মানুষের শক্তির পরীক্ষা নেয় না, সে নেয় চেতনার পরীক্ষা। এখনো সেখানে সে অপেক্ষা করে, সে দেখে, সে সব মনে রাখে। আপনার যদি এই গল্প ভালো লেগে থাকে বা শাম্ভালার শহর নিয়ে আলাদা ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আরও রহস্যময় গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। হর হর মহাদেব।